অপেক্ষা করছে, এখনই কৃষ্ণ পুজো শুরু হবে।
ও তাই নাকি?
হ্যাঁ ঠিক তাই। দেখ না দেরি হলে না মেয়েটা আবার খুব বকাবকি শুরু করবে।
তুমি তোমার মেয়েকে খুব ভয় পাও তাই না কাকা?
ওকে এই মধুপুর বস্তির কেনা ভয় পায় বল? ও সত্য কথা বলে, সৎ পথে চলে, ওকে ভয় না পেয়ে উপায় আছে?
তো কাকা, বিজনী আজ কৃষ্ণ মন্দিরে কীর্তন করবে তো?
করবে রে বাবা করবে। ওর কীর্তন শোনার জন্য না এই মধুপুরে সবাই একবারে মুখিয়ে আছে।
তা যা বলেছ কাকা, এই সনাতনী হিন্দু ধর্মের নিজস্ব সম্পদ, ওই কীর্তনের শুনে আমরা সবাই যেন কেমন পাগল হয়ে যাই।
শোন, আর আমাকে পিছনে ডাকিস, আমি যাই কেমন?
না না কাকা, তোমাকে আটকাবো না, বরং আমিও যাবো তোমার সঙ্গে ওই কৃষ্ণ মন্দিরে। বিজনী এতক্ষণে নিশ্চয় কীর্তনের সুর ধরে নিয়েছে। চলো চলো কাকা, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল।
স্বর্গধাম হোক বা মর্তধাম, এই একটি জিনিস দুই ধামে কিন্তু সমানভাবে আছে। তা হলো এই প্রাণের মানুষের সাথে খুনসুটি ভালোবাসা এখানেও আছে ওখানেও আছে, তা সে স্বকীয়া হোক বা পরকীয়া। তা একদিন ছুটির দিনে সাংসারিক কাজে রাধারানী আবার বড় ব্যস্ত, স্বভাবতই সে ভীষণ ক্লান্ত। কিন্তু তখন শ্রীকৃষ্ণ গেলেন চুপি সারে মিষ্টি কোলাহলে শ্রী রাধিকাকে বাঁধতে। গিয়ে তখন তিনি কি বলছেন? কৃষ্ণ বলে আমার রাধা বদন তুলেছ, আর রাধা বলে কেন মিছে আমার জ্বালা, মোর নিজের জ্বালায় নিজের জ্বালা। কৃষ্ণ বলে রাধা দুটি প্রাণের কথা কই, আর রাধা বলে এখন আমি মোটেও রাজি নই, সরধোয়ায় মরি। কৃষ্ণ বলে সবাই বলে আমার মোহন বেনু, আর রাধা বলে ওহে শুনে আমি মরে গেনু, আমায় ধরো ধরো ধরো। কৃষ্ণ বলে আমার রূপে ত্রিভুবনটি আলো, আর রাধা বলে তবু যদি না হতে মিশকালো, রূপ ছাপিয়ে পড়ে।
পড়ে। কৃষ্ণ বলে আমার রূপে মুগ্ধ ব্রজবালা, আর রাধা বলে ঘুম হবে না এ তো ভারী জ্বালা, তাতে আমার কি বা, আমার কি বা, আমার কি বা, আমার কি বা। বাবা গো, ঝগড়া বিবাদ কিন্তু এখন পারদের তুঙ্গে চড়ে আছে, কিন্তু শ্রীকৃষ্ণ সে যে স্বভাব চতুর, তাই চাতুরি করে ছলনা দিয়ে রাধারানীর মন গলানোর চেষ্টা করছেন। তখন তিনি কি বলছেন?
বলছেন
কৃষ্ণ বলে আমার রাধা কি বাচারু কেশ, আরে কৃষ্ণ বলে আমার রাধা কি বাচারু কেশ, আর রাধা বলে কৃষ্ণ তোমার পছন্দটা বেশ, সেটা বলতেই হবে, বলতেই হবে। কৃষ্ণ বলে রাধা তোমার দেহ স্বর্ণলতা, আর রাধা বলে কৃষ্ণ তোমার খাসা মিষ্টি কথা, যেন সুধা ঝরে সুধা ঝরে সুধা ঝরে। মায়েরা, ঝগড়া বিবাদ একটু একটু করে কিন্তু মিলনের দিকে এগোচ্ছে। শ্রীকৃষ্ণ সে যে প্রেম ভালোবাসা দিয়ে রাধারানীকে বশীকরণ করছেন, তখন তিনি বলছেন, কৃষ্ণ বলে এমন বর্ণ দেখিনি তো কভু, আর রাধা বলে আজ সকালে সাবান মাখিনি তবু। আরে কৃষ্ণ বলে এমন বর্ণ দেখিনি তো কভু, আর রাধা বলে আজ সকালে সাবান মাখিনি তবু, নইলে আরো সাদা আরো সাদা। কৃষ্ণ বলে রতি তোমার কাছে কোথায় লাগে, আর রাধা বলে এসব কথা বললেই হতো আগে, কত মিটে যেত, আর মিটে যেত, মিটে যেত। রাধা কৃষ্ণের মিলন হলো ঝগড়া বিবাদ শেষে। এবার সবাই মিলে হরি বলো, প্রেম ভালোবেসে। হরি বল, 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 হরি বল,
নিতাই গৌর প্রেমানন্দ।
হরি বল, হরি বল, হরি বল। বলি ও মাধব দা, এসো প্রসাদ দাও।
মাধব ফলটা নিয়ে যা।
বাবা
হ্যাঁ মা, মা দে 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 দে।
প্রসাদ নাও গো, প্রসাদ নাও। এই দেখেছো কাণ্ড, বিশুদা দেখো, সরে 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 সরে। আচ্ছা, খুব তো নাচানাচি করা হচ্ছিল, এইটুকু প্রসাদ তোমার জন্য রয়েছে, নেবে না বিশুদা?
হ্যাঁ হ্যাঁ, দে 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 প্রসাদ দে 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 দে।
নাও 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 নাও। এই জানো বিশুদা, ভাবছি ভাবছি এবার ঝুলন উৎসবটা আমাদের গ্রামে খুব খুব বড় করে করবো, জানো?
আরে তা কর না, এই বস্তির সকলেই তো তোর পাশেই আছে রে।
এই দেখেছো কাণ্ড, তুমি বস্তি বলে বললে আমি মনে পড়ে গেল। জানো বাবা, পদ্মমাসি তো রোজ মন্দিরের দালান পরিষ্কার করে, আজ তো করেনি। কিছু জানো গো বিশুদা?
কই না তো, আমি কিছু জানি না রে।
ওই
হ্যাঁ রে, এই পদ্মটা জ্বর জ্বালা কিছু হলো না তো?
এই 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 কথাটাই আমি ভাবছি। যাকে ছাড়ো, ভাবছি আমরা তো পদ্মমাসির বাড়ির সামনেতেই যাবো নাকি? হ্যাঁ, তাহলে একবার পদ্মমাসির খবর নিয়ে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই চলো তাই চলো চলো।
তোমরা সবাই সবাই এখানে আছো দেখছি। ও মাসি, তোমার কি হয়েছে? ওকে এরকম লাগছে কেন দেখতে?
আমার যে মহা সর্বনাশ হয়ে গেছে বিজয়িনী।
মহা সর্বনাশ হয়ে গেছে? কি বলো তুমি?
গতকাল রাত থেকে আমার মেয়ে দীপালিকে খুঁজে পাওয়া যাচ্ছে না বিজয়িনী।
দীপালিকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে?
গতকাল সন্ধ্যায় ও তোমার গান শুনবে বলে ওই উত্তর পাড়ার খেলার মাঠে যায়।
হ্যাঁ
সেখান থেকে আমাকে ফোন করে বলে, মা ওই ঘোষাল বাড়ি গিন্নিমা ওকে খাবার আনতে ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমিও বললাম যা, তবে দেরি করিস না, তাড়াতাড়ি ফিরে আসিস।
আমি জানি ফাংশন শেষ হওয়ার পর আমাকে বলে গেছিল। তারপর?
রাত্রে খাবার আসবে বলে না আমি আর উনুন ধরাইনি, সারাদিনে তখন তাই দরজাটা খোলা রেখে শুয়ে পড়ি, কিন্তু কখন যে চোখটা লেগে গেছে বুঝে উঠতে পারি।
আরে বাবা, তারপর কি হলো সেটা বলতে তো।
ঘুম থেকে উঠে দেখি দরজাটা খোলা, কিন্তু দীপালি ঘরে নেই। রান্নাঘরে কোনো খাবার দেখতে না পেয়ে আমি বুঝতে পারি দীপালি রাত্রে বাড়ি ফেরেনি। আমি ছুটে যাই ওই ঘোষাল বাড়ি, কিন্তু গিন্নিমা বলে ও খাবার নিয়ে রাত্রে বাড়ি চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, কি মুশকিল, যদি মেয়েটা বাড়ি চলে আসবে তাহলে গেল কোথায়? না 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 না, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না।
জানি না, আমি কিচ্ছু জানি না। এ পাড়া ও পাড়া বস্তির সব জায়গায় খোঁজ করেছি, কিন্তু কোথাও আমার মেয়ে দীপালিকে খুঁজে পাইনি। আমার মেয়েটা কি তবে হারিয়ে গেল?
আরে দৌড় মাসি, এখন কি কান্নাকাটি করার সময় নাকি বলো তো?